আজকে এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thank you very much.
এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্য সাংবাদিক ভাইদের নেতৃত্বে।
পাশাপাশি এরকম সুন্দর একটা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট মোটামুটি অনেক দিন ধরে চলছিল, আজকে শেষ হলো। তো গ্র্যাজুয়ালি দেখা যাচ্ছে আগামী মাসে অন্য কেউ হয়তো আর একটা টুর্নামেন্ট চালু করবে। তো এভাবে যদি বিভিন্ন টুর্নামেন্ট নিয়মিত প্রচলিত হয় বা চালু করা যায়, সেক্ষেত্রে আমাদের এই যে যুব সমাজ, আমার চারপাশে অনেক যুবকরা আছে, এরাই তো এই খেলার প্রাণ। সো এরা এই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবে, সেটাই আমি প্রত্যাশা করছি। আমি চাই আমাদের মাটিরাঙ্গার এই যুব সমাজ একটা স্বাস্থ্যসম্মত যুব সমাজ হবে, তারা পড়াশোনায় যেমন মনোযোগী হবে, খেলাধুলাতেও সেরকম আন্তরিক থাকবে। পুরস্কার একটা নিতেই হবে। আপনি হাসেন না? ভালো আছেন? আপনি টিম ম্যানেজার, আপনার টিম ওকে, গুড, শুভকামনা আপনার টিমের জন্য, সবার টিম। এই যে গুড, ওয়েল ডান। তুমি কি ফ্রেন্ডস গ্রুপের ক্যাপ্টেন? তোমার টিমের জন্য বেশি বেশি শুভকামনা।
অসাধারণ একটি চার আমরা দেখতে পেলাম আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে। বোলিং করছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আলাউদ্দিন চৌধুরী। দুই আম্পায়ারকে সার্বিক সহযোগিতা করার জন্য আলাউদ্দিন চৌধুরী, রূপক কুমার গর্জা এবং বেলাল হোসেন খোকন সহযোগিতা করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের চমৎকার, চমৎকার, অসাধারণ আরো একটি চার রানের আমরা লক্ষ্য করলাম দশ নম্বর রাসেলের কাছ থেকে। দুর্দান্ত শট, দুর্দান্ত খেলছেন রাসেল। ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সরাসরি সীমানার বাইরে চার রান। রাসেল আবারও রাসেল।
মাটিরাঙ্গা ফার্নিচার একাদশ এবং মাটিরাঙ্গা ফ্রেন্ডস ক্লাব একাদশ দুই দলকেই স্বাগতম। এছাড়া উপস্থিত অনেক উদীয়মান তরুণ ক্রিকেটার যারা এই টুর্নামেন্টের শুরু থেকে বিভিন্ন দলে অন্তর্ভুক্ত হয়ে খেলেছে। সাধারণ সম্পাদক মাটিরাঙ্গা উপজেলা বিএনপি, যারা এইচ এম তফুল্ল সাধারণ সম্পাদক খাগড়াছড়ি প্রেস ক্লাব, সম্পাদক খাগড়াছড়ি জেলা মহিলা দল, গিয়াসউদ্দিন আহমেদ মাটিরাঙ্গা পৌর।
আমরা সবাইকে করতালি দিয়ে স্যারকে অভিনন্দন জানানোর অনুরোধ করছি। সাধারণ সম্পাদক আলমগীর হোসেন স্যারের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমাদের সময় একেবারেই আমরা শেষ দিকে চলে আসছি। হ্যাঁ, ঠিক আছে। করতালি। একটি দুর্দান্ত পারফরমেন্স ছিল এই মাঠে, একেবারে ধারাবাহিক। এরপর প্রাইজ মানির চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছেন ফ্রেন্ডস একাদশের হাতে। সাথে আমরা এর মধ্য দিয়ে আমাদের প্রেস ক্লাবের।